আমরা গাছ থেকে পেরে নিয়ে এসেছি। এবার লাল শাকগুলো আমি বেছে নেব, বেছে ধুয়ে নেব। কড়াইটা বসিয়ে দিলাম, অল্প করে সর্ষের তেল, শুকনো লঙ্কা, সর্ষে, ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেবো। লবণ। আমড়াগুলো এবার আমি একটু কেটে নেব, একটু চোচা ছাড়িয়ে নেব, হালকা করে চোচা না ছাড়ালে গলবে না। অল্প কিছুটা রাঁধুনি আর মতো রসুন আমি একসাথে বেটে নেব। আমরা দিয়েছি, এবার কটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আমি আবার থালা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব।
লাল সঙ্গে শাকের সাথে মিশে আমড়াগুলো লাল হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার আমি একটু খুন্তি দিয়ে ঘুটে নেব ভালো করে। অল্প করে হলুদ, বেটে রাখা রাঁধুনি আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেছে আমাদের আমড়া দিয়ে লাল শাকের টক। এবার এটা আমরা নামিয়ে নেব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন।